আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এনআইডি সংশোধন, হ্যাঁ, এই ভিডিওটি এনআইডি সংশোধন হতে যাচ্ছে এবং সেটা কি ধরনের সংশোধন? আমরা প্রথম যে ভুলটি আছে আমাদের, আমরা সবাই জানি কিন্তু আমাদের জন্ম নিবন্ধনে প্রচুর পরিমাণে ভুল থাকে এবং অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এটা ঘটে থাকে। ইভেন যারা এই যে বর্তমানে যে স্মার্ট কার্ড পেয়েছেন, দেখা যাচ্ছে আগের যে অ্যানালগে সব কিছু ঠিক ছিল, বর্তমানে যে স্মার্ট কার্ডটি পেয়েছেন আগের থেকে বর্তমানটা একটু ভুল চলে এসেছে, এরকম অনেক ঘটনা ঘটেছে। সেই ক্ষেত্রে আমি আজকের এই ভিডিওতে জানাবো শুধুমাত্র নাম সংশোধনের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট দরকার হবে, আর সেটা এই ভিডিও একদম পুরোটা জুড়ে থাকবে। তো ভিডিওটি দেখতে থাকুন। আর অনুরোধ থাকলো আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই সঙ্গে সঙ্গে অন করবেন, আর আমাকে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা দেখে নিতে পারবেন। এই যে নাম সংশোধনী, এই নাম সংশোধনীর ক্ষেত্রে তিনটি অংশ থাকে। সে তিনটি অংশ কি? অর্থাৎ এই তিনটি অংশের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে সংশোধন করতে হয়। তো প্রথমত যে অংশটি সেটা হলো আপনার নামের যদি কোনো স্পেলিং বা বানান ভুল থাকে সেটা সংশোধন। আর দ্বিতীয় যেটি সেটি হলো আপনার নামের কোনো অংশ যদি ভুল এসে থাকে, অর্থাৎ আপনার নাম আছে মোহাম্মদ রবিউল করিম, আপনার নাম চলে আসছে মোহাম্মদ রবিউল ইসলাম, সেক্ষেত্রে ইসলামটা পরিবর্তন করে করিম লিখতে হবে। এ ধরনের সংশোধন, অর্থাৎ নামের কোনো অংশ পরিবর্তন। আর আরেকটি হলো যে আপনার নাম পুরোপুরি পরিবর্তন করে ফেলা। এই পুরোপুরি পুরোপুরি পরিবর্তন করে ফেলা, এই তিনটি অংশে প্রত্যেকটি অংশে কি কি ডকুমেন্ট লাগবে সেটি এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি আমার সঙ্গে কন্টিনিউ করুন। প্রথমে আমরা যেটা জানবো সেটা আপনার এনআইডি বা জাতীয় পরিচয়পত্রে যদি আপনার নামের বানান ভুল থাকে, সেটা আপনার নামের বা আপনার বাবা মায়ের নামের, এটা মূলত আমরা যেহেতু কথা বলতেছি নিজের নামের স্পেলিং ভুল থাকলে, আপনার নামের যদি কোনো বানান ভুল থাকে সেটা সংশোধন করতে কি কি লাগে। এখন আপনার নাম দু ধরনের থাকে কিন্তু আপনার এনআইডি বাংলাতে থাকে, ইংলিশে থাকে। এখন বাংলায় অথবা ইংলিশে যে পরিবর্তনই বা যে সংশোধনী করতে চান না কেন সেটার জন্য যে ডকুমেন্টগুলো লাগবে, অর্থাৎ এখানে একটু খোলাসা করে বলি আমি, সেটা হলো যে আপনার নাম হলো হাসিনুর। এখন হাসিনুর লিখতে হয় কার হাত দন্ত ছয় হস্যি লেখেন আপনারা। এখন ছয় হস্যির জায়গায় যদি তালেবর ছয় হস্যি চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনার স্পেলিং ভুলটা হয়ে গেল। তো এই ছয় হস্যি তালেবর ছয় হস্যি চেঞ্জ করে দন্ত ছয় হস্যি দিবেন। এই ধরনের ভুল সংশোধনী করতে যে যে ডকুমেন্টগুলো লাগবে।
তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট এক্ষেত্রে লাগে সেটি হলো শিক্ষাগত যোগ্যতার সনদ। হ্যাঁ, আপনার অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদ থাকতে হবে। সেটা কিন্তু একদম প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ লেভেল পর্যন্ত হতে পারে, সেটা পিএসসি, সেটা জেডিসি বা জেএসসি, বা সেটা এসএসসি বা সমমান, সেটা এইচএসসি বা সমমান, সেটা স্নাতক অথবা স্নাতকোত্তর। এই যে সবগুলো ধাপ আছে, যে কোনো ধাপের একটি আপনি ব্যবহার করে আপনার এই নাম সংশোধন করে এই নাম সংশোধনের আবেদন করে নিতে পারবেন। আর আপনার যদি শিক্ষাগত যোগ্যতার কোনো সনদপত্র না থাকে তাহলে আপনি নামের এই স্পেলিংটা কিভাবে সংশোধন করবেন? এটির একটি পদ্ধতি আছে, সেটা হলো আপনার যে জন্ম নিবন্ধনটি আছে, এই জন্ম নিবন্ধনটিতে কিন্তু আপনার নাম আছে এবং সেখানে যদি সঠিক স্পেলিং থাকে সেটা ব্যবহার করে আপনি এই সংশোধনের আবেদন করতে পারেন। তবে মনে রাখবেন, এই জন্ম নিবন্ধনটি অবশ্যই অনলাইন হতে হবে, অর্থাৎ আপনার অনলাইনে এটা থাকতে হবে। আর এছাড়া যে তথ্যটি লাগবে সেটা হলো নাগরিকত্ব সনদ। অবশ্যই আপনার নাগরিকত্ব সনদ লাগবে। নাগরিকত্ব সনদ কোথা থেকে পাওয়া যায় সেটা আপনারা প্রায় সবাই জানেন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনের যে কোনো অফিস থেকে অথবা ওয়ার্ড কাউন্সিলের কাছ থেকেও আপনি এটা সংগ্রহ করে নিতে পারবেন, নিয়ে এর সঙ্গে অ্যাড করে দিতে পারবেন। আর এছাড়া যে যে ডকুমেন্টগুলো লাগে সেটা হলো আপনি যদি বিবাহিত হন তাহলে আপনি পুরুষ হলে আপনার স্ত্রীর এনআইডি কার্ড, আর আপনি মহিলা হলে আপনার স্বামীর এনআইডি কার্ড। আর আপনি এই বিবাহিতদের ক্ষেত্রে আরেকটি ডকুমেন্ট ব্যবহার করা যায়, সেটা হলো কাবিননামা। আর এছাড়া প্রযোজ্য ক্ষেত্রে আরো কিছু ডকুমেন্ট ব্যবহার করা যায়, সেটা হলো আপনার পাসপোর্ট আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, বা আপনার পেশাগত যে আইডি আছে, এই ধরনের কাগজপত্রগুলো আপনি এই নাম সংশোধনের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। পেশাগত কাগজপত্র বলতে আপনি হয়তো ব্যবসা করেন, আপনার কি বলে ওই যে ট্রেড লাইসেন্সটা আছে সেটাও কিন্তু আপনি এর সঙ্গে ব্যবহার করে দিতে পারবেন। এই তথ্যগুলো ব্যবহার করে বা এই ডকুমেন্টগুলো ব্যবহার করে আপনি আপনার যে নামের বানান ভুল আছে বা স্পেলিং ভুল আছে সেটার আবেদন করতে পারবেন। এবার দ্বিতীয়টিতে আসি। এক্ষেত্রে আপনার নামের কোনো অংশ যদি আপনি পরিবর্তন করতে চান, অথবা আরেকটি কথা এখানে বলা যায় সেটা হলো যে আপনার নামের কোনো অক্ষর সংশোধন করতে গেলে আপনার নাম মানে পুরো অর্থই চেঞ্জ হয়ে যায়, এ ধরনের সংশোধনের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো ব্যবহার করা যায়। এমন ধরেন যে আমি বলি আপনার নাম আছে হাবিল, আপনার ভুল আসলো কাবিল, অর্থাৎ আপনার নাম কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই হওয়ার জায়গায় ক লেগেই কিন্তু আপনার নামটা চেঞ্জ হয়ে গেছে। তো কয়ের জায়গায় আবার হ ফেরত আনতে হলে অথবা আপনার নামের কোনো অংশ আপনি পরিবর্তন করতে চাইলে কি কি ডকুমেন্ট লাগবে জেনে নিন।
এক্ষেত্রে অবশ্যই অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদপত্র লাগবে, এটা কোনো বিকল্প নেই। সেটা পিইসি থেকে আপনার সর্বোচ্চ যতগুলো ডিগ্রি অর্জন করেছেন যে কোনো একটি আপনি ব্যবহার করবেন। আর এছাড়া অনলাইনকৃত জন্ম নিবন্ধন এটা লাগবে। আর এর বাইরে যেগুলো লাগবে সেটা হলো আপনার নাগরিকত্ব সনদ লাগবে, সেটা কোথা থেকে আমি প্রথম অংশে বলছি। এরপরে আপনার ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট বা পেশাগত কোনো আইডি, এ ধরনের কোনো ডকুমেন্ট এর সঙ্গে আপনি ব্যবহার করতে পারবেন। আর বিবাহিত যারা আছেন তাদের ক্ষেত্রে আপনার পুরুষ হলে স্ত্রী, স্ত্রী হলে পুরুষের যে এনআইডি কার্ড আছে সেটি ব্যবহার করতে পারবেন। আবার বিবাহিতদের ক্ষেত্রে যে কাবিননামাটি আছে, অর্থাৎ রেজিস্টার্ডকৃত কাবিননামা, অর্থাৎ রেজিস্টার্ড কাজী দ্বারা যে কাবিননামাটা তৈরি করে হয়েছে সেই কাবিননামাটাও এখানে ব্যবহার করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আরেকটি কথা বলি, আর সেটা হলো আপনার যে সার্টিফিকেটগুলো আছে, সার্টিফিকেটগুলো যদি আপনার হাতে না থাকে আপনি রেজিস্ট্রেশন বা প্রবেশপত্র ব্যবহার করেও আবেদন করতে পারবেন। আর সর্বশেষ যে সংশোধনীর কথাটা বলবো সেটা হলো যে আপনার নাম যদি আপনি পুরোপুরি পরিবর্তন করে ফেলতে চান, অর্থাৎ আপনার নাম আছে হাবিবুল ইসলাম, আপনার নাম বাশিরুল করিম, এই জাতীয় আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, অর্থাৎ নামের সম্পূর্ণ অংশই আপনি পরিবর্তন করে ফেলতে চাচ্ছেন, সে সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে? তো প্রথমে যে ডকুমেন্টের কথা বলবো সেটা হলো জন্ম নিবন্ধন। হ্যাঁ, জন্ম নিবন্ধনটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বলেছি যে একজন বাংলাদেশির প্রথম যে আইডেন্টিটি সেটা হলো তার জন্ম নিবন্ধন বা বার্থ রেজিস্ট্রেশন। এই জন্ম নিবন্ধনটি অবশ্যই লাগবে এবং সেটা অনলাইন হতে হবে। আর এর বাইরে যেটা লাগবে সেটা হলো হলফনামা। এটা অবশ্যই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রণয়নকৃত হতে হবে, অর্থাৎ আপনার এলাকায় যে দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট আছে অথবা আপনি কোর্টে গিয়ে এই ধরনের যে জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেটগুলো আছে এগুলো এনাদেরকে পাবেন, এদের দ্বারা আপনি আপনার যে হলফনামাটি আছে সেটি পরিবর্তন করে নিতে পারবেন। এরপরে যে তথ্যটি আপনি ব্যবহার করতে পারবেন সেটা হলো যে আপনি যে পেশায় আছেন সেই পেশাগত কাগজপত্রগুলো আপনি এর সঙ্গে ব্যবহার করতে পারবেন। এখন আপনি যে ডিপার্টমেন্টে চাকরি করেন সেখান থেকে নিশ্চয়ই আপনাকে কোনো আইডেন্টিটি দেওয়া হয়েছে। আইডেন্টিটি যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃক আপনি তাদের থেকে একটি প্রত্যয়নপত্র নিতে পারবেন, নিয়ে সেই প্রত্যয়নপত্রটি এর সঙ্গে অ্যাড করতে পারবেন। আর যারা অলরেডি রিটায়ারমেন্টে চলে গেছে কিন্তু আপনি কোনো এক সময় আর গভর্নমেন্ট জবে যুক্ত ছিলেন, এ ধরনের যারা আছেন তারা এখন পেনশন কিন্তু পাচ্ছেন। সেই পেনশন বুকের যে তথ্য কপিটুকু আছে, যে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা যে অংশটুকু আছে, এটি ফটোকপি করে আপনি এর সঙ্গে অ্যাড করে দিতে পারবেন। এরপরে যেটা লাগবে সেটা হলো ওয়ারিশন সনদপত্র। ওয়ারিশন সনদপত্র প্রায় আমরা সবাই চিনি যে এটা পারিবারিক উত্তরাধিকার সনদপত্র। এটা কোথা থেকে নেয় আপনারা সবাই জানেন, পৌরসভা, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ যে কোনো এক জায়গা থেকে এটা আপনি সংগ্রহ করে নিতে পারবেন এই ওয়ারিশন সনদপত্র। এছাড়া বিবাহিত ক্ষেত্রে অবশ্যই ওই যে আমি বলেছি আগে যে স্ত্রী হলে স্বামীর, স্বামী হলে স্ত্রীর যে এনআইডি কার্ড আছে সেটা লাগবে, এবং তাদের যে কাবিননামা আছে, রেজিস্টার্ড কাবিননামা, রেজিস্টার্ড কাজী দ্বারা যে কাবিননামা তৈরি করা হয়েছে সেটার ফটোকপি লাগবে। এরপরে যে ডকুমেন্টের কথা বলবো, এরপরে যে ডকুমেন্টের কথা বলতে চাচ্ছি সেটা হলো নাগরিকত্ব সনদ। এগুলো কিন্তু প্রায় প্রতি ক্ষেত্রেই লাগে। আর নাগরিকত্ব সনদ অবশ্যই সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র অথবা ইউনিয়ন কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা ওয়ার্ড মেম্বার, এদের যে কোনো একজনের কাছ থেকে আপনি এটি সংগ্রহ করে নিতে পারবেন। আর এরপরে আরেকটি তথ্য যেটা সব ক্ষেত্রেই লাগে প্রায়, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সেটা পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, যেটাই হোক না কেন আপনি যে কোনো একটি এর সঙ্গে ব্যবহার করতে পারবেন। আর এই যে সব ক্ষেত্রে আরেকটা ডকুমেন্টের কথা আমি বলে আসছি যে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, যে এই ধরনের ডকুমেন্টগুলো আছে এগুলো আপনি প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর এই যে তিন ক্যাটাগরির কথা বললাম, বানান ভুল বা নামের স্পেলিং ভুল, তারপরে আপনাদের বললাম নামের কোনো অংশ পরিবর্তন বা অক্ষর পরিবর্তনের ফলে নাম পরিবর্তন হচ্ছে এ ধরনের ক্ষেত্রে, অথবা নামটা পুরো পরিবর্তনের ক্ষেত্রে আরেকটি ডকুমেন্ট কমনলি লাগে, সেটি হলো আপনার যে সন্তান আছে, আপনার যদি সন্তান থাকে, সে সন্তান যদি লেখাপড়া করে তাহলে তার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আপনি ব্যবহার করতে পারবেন। আর আপনার সন্তান যদি প্রতিষ্ঠানে এখনো যায়নি, অর্থাৎ শিক্ষা গ্রহণ করেনি, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে এখনো সে ভর্তি হয়নি, এরকম যদি হয়ে থাকে তাহলে তার যে জন্ম সনদটি আছে সেটিও আপনি ব্যবহার করতে পারবেন। আর আপনার সন্তান যদি বাংলাদেশের নাগরিক অর্থাৎ ভোটার হয়ে থাকে, তার যদি এনআইডি থাকে, সেটার ফটোকপি আপনি এর সঙ্গে অর্থাৎ এই তিনটা অংশের সঙ্গে ডকুমেন্ট হিসেবে যুক্ত করে দিতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে, আর কাজে আসলে আমার সার্থকতা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে ভিডিওটি এত সময় ধরে কন্টিনিউ করার জন্য thank you very much. ভালো থাকবেন সবাই।